নমস্কার, আমি আজকে আপনাদের কাছে শিব তাণ্ডব স্তোত্র করে শোনাব বাংলায়। আমি অনেক ভাষায় দেখেছি শিব তাণ্ডব স্তোত্র, বাংলাতেও আছে, সেটা খুবই কম। তা আমার ইচ্ছা হলো যে আজ আমি আপনাদের শিব তাণ্ডব স্তোত্র শোনাবার। আপনাদের কাছে জন্য বেশ কিছুদিন ধরেই আমি ভেবে যাচ্ছি একটা শিব তাণ্ডব স্তোত্র আপনাদের শোনাতে পারলে খুব ভালো হতো। তো আজ আমি মেসেঞ্জার অফ বিষ্ণুতে আপনাকে স্বাগতম করছি। আমি আপনাদের বাংলায় শিব তাণ্ডব স্তোত্র। হরে কৃষ্ণ, নমস্কার। চলুন শুরু করা যাক। জটা তবি গলজ্জল পব পবিতস্থলে গলে বলম্বলম্বিতং ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডম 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 নিনাডম বডর বয়ং চকরচন্দ তন্দবং তনু তুনো শিব শিবম। জটা কটা সমভ্রম ভ্রম নীলিম্প নিঝরি বিলল বিচি বল্লরি বিরাজমান মূর্ধনি ধগদ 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 জলদ ললট পট্ট পাবকে কিশোরচণ্ড শেখরে রতি প্রতিক্ষণং মম। ধরাধরেন্দ্র নন্দিনী বিলাসবন্ধু বন্ধুর স্ফুরদিগন্ত সন্ততি প্রবন্ধমান মানসে কৃপাকটাক্ষ ধরণী নিরুদ্ধ দুর্ধরাপদি কবচিত দিগম্বরে মন বিনোদমতু বস্তুনি। জটাভুজঙ্গ পিঙ্গলম স্ফুরৎফনামুনি পবা পতঙ্গ কুঙ্কুমাদ্রব্য প্রলিপ্ত দিগ্বধূ মুখে মদাদ্য সিন্দুর স্ফুরত্ত গুত্তরীয় মেদুরে মনবিনতং অদ্ভুতং বিভুত্তভূত ভত্তরি। সহস্রলোচন প্রভুত্ব শেষ লোক শেখর প্রসন্ধুলি ধরণী বিধু সরাজিগ্র পীঠভূ ভুজঙ্গরাজ মালয়া নিবদ্ধ যা জুটক চির চির যাতং চকর বন্ধু শেখর। ললাচ্চত্তর জলদ ধনঞ্জয় স্ফুলিঙ্গবা নিপিতপঞ্চ সায়কং নমন নিমিত্ত নায়কং সুধাময়ুক লেখয়া বিরজমান শেখরং মহাকপালী সম্পদে শির জটলমস্তন। তরল অনল গগন পবন ধারা ধারা শিব শিবম। করাল ভালো উপত্যকা ধগত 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 জল ধনঞ্জয় হুতি কীট প্রচণ্ড পঞ্চ সায়কে ধর ধরেন্দ্র নন্দিনী কুচগ্র চিত্রপত্রক প্রকল্পনিক শিলিপণি তিলোচনে রতির্মম। তরল অনল গগন পবন ধারা ধারা শিব শিবম। নবীন মেঘ মণ্ডলী নিরুদ্ধ দুর্ধর স্ফুরত কুহু নিশিথিনী তম প্রবন্ধ বন্ধু কন্দর নীলিম্প নির্ঝরি ধরস্তনতু কীর্তি সিন্দুর কলা নিদান বন্ধুর শ্রীয়ং জগৎ ধুরন্ধর। তরল অনল গগন পবন ধারা ধারা শিব শিবম। প্রফুল্ললীন পঙ্কজ প্রপঞ্চ কালীম প্রভাব দ্বালিন বিকণ্ঠ কণ্ডলী রুচি প্রবন্ধ কন্দরম স্মরচ্ছিদং পুরচ্ছিদং ভবচ্ছিদং মুখচ্ছিদং গজচ্ছিদনিত্যচ্ছিদং তমনত্তনত্তচ্ছিদং ভজে। তরল অনল গগন পবন ধারা ধারা শিব শিবম। অখর্ব সর্বমঙ্গলা কলাকদম্ব মঞ্জুরি রসপ্রবাহ মাধুরী বিজুসভা মধুব্রতম স্মরতঙ্কং পুরতঙ্কং ভবতঙ্কং মগতঙ্কং গজন্তকান্তকান্তকং তমান্তকান্তকং ভজে। তরল অনল গগন পবন ধারা ধারা শিব শিবম।
জয়ত্যদেব বিভূম ভূমদ্ভুজঙ্গ সসদা বিনির্গমৎ কমস্ফুরৎ করাল ভাল হবাভ্যট ধিমিত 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 ধনন মৃদঙ্গ তুঙ্গ মঙ্গল ধ্বনিক্রম উপবর্তিত প্রচণ্ড তাণ্ডব শিব তরল অনল গগন পবন ধারা ধারা শিব শিবম। দিশিত বিচিত্র তল্পজ ভুজঙ্গ মুক্তি কসরজর গরিষ্ঠ রত্ন লোষ্টজ সুহদ্বিকুক পক্ষজ তিনারবিন্দু চক্ষুষ পূজামহি মহেন্দ্র সমপবর্তী কদা সদা শিবম বামহম। তরল অনল গগন পবন ধারা ধারা শিব শিবম। কদা নীলিম্প নিঝুরি নিকুঞ্জ কোটরে বসন বিমুক্ত দুর্মতি সদা শিরস্থ মঞ্জুলিং বহন বিলল্লোল লোচন ললম ভালো লন্ধক শিবিত মন্ত্রম উচ্চারণ কদা সুখী ভবম মহম। তরল অনল গগন পবন ধারা ধারা শিব শিবম। ইমং হি নিত্যম এবং উত্তম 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 স্তবং পঠন শরণ ধ্রুবন নর বিশুদ্ধমূর্তি সন্তনম হর গৌরী সুভুক্তমস্য জাতি ননার্য গতি বিমং হনং হি ধীনাং সুশঙ্করস্য চিন্তনম। তরল অনল গগন পবন ধারা ধারা শিব শিবং। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এখানেই বাংলায় শিব তাণ্ডব স্তোত্র সমাপ্ত হলো। কেমন লাগলেন কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে করেছি, আপনারা বুঝতেই পারেন কোনো জিনিস অত সহজে প্রাপ্ত হয় না, প্রাপ্ত করার জন্য অনেক মেহনত লাগে। আমি অনেক চেষ্টা করলাম, হয়তো আমি ভালো গায়ক নেই, তাই আমার স্তোত্রটা হয়তো অতটা ছন্দর মধ্যে পড়েনি, কিন্তু আমি চেষ্টা করেছি। পরবর্তীকাল আরও সুন্দর করার চেষ্টা করব। দাদাভাই হিসাবে ভুল হলে ক্ষমা করে দেবেন। শিবতাণ্ডব স্তোত্র শোনার পরে দেবাদিদেব মহাদেব রাবণের ওপরে খুব খুশি হয়। তখন রাবণের নাম ছিল দশগ্রীবা। রাবণ দেবাদিদেব মহাদেব তখন রাবণের নাম দেন রাবণ। রাবণ নামটা দিয়েছিল কারণ তিনি কাঁদছিলেন আর বলছিলেন, স্তোত্র করছিলেন, তাই কান্নার জন্য তার নাম দেন রাবণ। আর তা তার স্তোত্রতে দেবাদিদেব মহাদেব খুশি হয়ে তাকে একটা চন্দ্রকাস্ত প্রদান করেন। হরে কৃষ্ণ। সেই চন্দ্রকাস্ত পাওয়ার পরেই রাবণ আরও বেশি সাহসী হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।